দুঃখ আর কই আমারে দুঃখ দেয় কও? যে দুঃখ আমি তোমার থাইকা পাই, এমন কইরা দুঃখ যে কষ্ট দিবার পারে না আমারে। এই জগৎ সংসারে তোমারে খুব কাছের মানুষ ভাবছিলাম, তয় তুমি যে আমার থেকে মেলা দূরে থাহো এটা আমি জানতাম না। অহন বেবাক কিছু আমার কাছে খালি মিছা মনে হয়। আকাশ বাতাস জ্যোৎস্না খা খা করা রাইতের চাঁদ, মানুষের মন ভালোবাসা, হকল কিছুর উপর থাইকা কেন জানি বিশ্বাস উঠা যাইতাছে যে তুমি আমারে ছাড়া ভালো থাকবার পারো নাই, হেই তুমি অহন জগৎ সংসারে সব চাইতে সুখী। এরপরেও আমি আর কিভাবে বিশ্বাস করুম কও? তোমার লাইগা আমার মেলা পরাণ পড়ে, তয় কি করুম? পরাণটায় যে আগুন দাউ দাউ কইরা জ্বলে, কই তুমি তো নিবাইতে আহো না। বুকের খাঁচায় ছটফট কইরা বাইসা থাহনের চাইতে উইরা যাওন বালা। আমি তো বালা নাই, তয় দুঃখ আমারে কষ্ট দিবার পারে না। তুমিও দুঃখ দেও, তুমিও আমারে হতাশার সাগরে ডুইবা মারো। অহন আমি হাসবার পারি না, হাসবার গেলেও দুই চক্ষু দিয়া গড় গড় কইরা পানি পড়ে, মুখটা মলিন হইয়া যায়। আমারে দেখা মানুষের মায়া হয়, তয় তোমার মায়া হয় না? মায়া হইব কেমনে কও? যারে মানসে ভালাই বাসে না, তার লাইগা মায়া হইব কোন দুঃখে? জগৎ সংসারে কত মানুষ দুঃখী, হেই খবর কেডাই রাহে কও? দুঃখ তোমার মতো না, সে আমারে তোমার আইনা দেবার পারে না, তয় তুমি ঠিকই দুঃখ দিবার পারো, ঠিকই বিরহের অনলে জ্বালাইয়া মারো।